এশিয়া কাপ ফুটবল দু হাজার সাতাশের বাছাইপর্ব তৃতীয় রাউন্ডের ম্যাচ ডে দুয়ের সময়সূচি দেখে নিন। এশিয়া কাপ দু হাজার সাতাশের চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হবে দু হাজার সাতাশ সালের সাত জানুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত সৌদি আরবে। মোট চব্বিশটি দল এতে অংশগ্রহণ করবে। বিশ্বকাপ বাছাই পর্বের দ্বিতীয় রাউন্ডের শেষে তৃতীয় রাউন্ডে উন্নীত ষোলোটি দল সরাসরি এশিয়া কাপে খেলার সুযোগ পাবে। অবশিষ্ট আটটি স্থানের জন্য চব্বিশটি দল বাছাই পর্বে অংশগ্রহণ করছে। এই চব্বিশটি দলকে ছয়টি গ্রুপে ভাগ করা হয়েছে। তৃতীয় রাউন্ডের ছয়টি গ্রুপের শীর্ষস্থান দখলকারী দলগুলো এশিয়া কাপ দু হাজার সাতাশে খেলার সুযোগ পাবে। বাছাই পর্বে কে কোন গ্রুপে খেলছে? গ্রুপ এতে খেলছে তাজিকিস্তান, ফিলিপাইন, মালদ্বীপ এবং পূর্ব তিমুর। গ্রুপ বিতে খেলছে লেবানন, ইয়েমেন, ভুটান এবং ব্রুনেই। গ্রুপ সিতে খেলছে ভারত, হংকং, সিঙ্গাপুর এবং বাংলাদেশ। গ্রুপ বিতে খেলছে থাইল্যান্ড, তুর্কমেনিস্তান, চীনা তাইপে এবং শ্রীলঙ্কা। গ্রুপ ইতে খেলছে সিরিয়া, আফগানিস্তান, মিয়ানমার এবং পাকিস্তান। গ্রুপ এফে খেলছে ভিয়েতনাম, মালয়েশিয়া, নেপাল এবং লাওস। দেখে নিন তৃতীয় রাউন্ডের ম্যাচ ডে দুয়ের সময়সূচি। তৃতীয় রাউন্ডের ম্যাচ ডে দুয়ের খেলা শুরু হবে দশ জুন মঙ্গলবার বাংলাদেশ সময় দুপুর বারোটা ত্রিশ মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে পূর্ব তিমুর এবং মালদ্বীপ। খেলাটি অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ার মারারাই। বাংলাদেশ সময় বিকেল চারটা পনেরো মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে শ্রীলঙ্কা এবং চীনা তাইপে। খেলাটি অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কার কলম্বোর কলম্বো রেসকোর্স মাঠে। দশ জুন মঙ্গলবার বাংলাদেশ সময় বিকেল পাঁচটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে ফিলিপাইন এবং তাজিকিস্তান। খেলাটি অনুষ্ঠিত হবে ফিলিপাইনের ক্যাপাসের নিউ ক্লার্ক সিটি স্টেডিয়ামে। বিকেল ছয়টায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে হংকং এবং ভারত। খেলাটি অনুষ্ঠিত হবে হংকংয়ের কাউলুনের কাইতাক স্টেডিয়ামে। দশ জুন মঙ্গলবার বাংলাদেশ সময় বিকেল ছয়টায় গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে লাওস এবং নেপাল। খেলাটি অনুষ্ঠিত হবে লাওসের বিয়েন্তিয়ানে। বিকেল ছয়টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ব্রুনেই এবং ভুটান। খেলাটি অনুষ্ঠিত হবে ব্রুনেইয়ের বন্দর সেরি বেগওয়ানে। দশ জুন মঙ্গলবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং সিঙ্গাপুর। খেলাটি অনুষ্ঠিত হবে ঢাকার জাতীয় স্টেডিয়ামে। সন্ধ্যা সাতটায় গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে মালয়েশিয়া এবং ভিয়েতনাম। খেলাটি অনুষ্ঠিত হবে মালয়েশিয়ার কুয়ালালামপুরের বুকিত জলিল জাতীয় স্টেডিয়ামে। দশ জুন মঙ্গলবার বাংলাদেশ সময় রাত নয়টায় গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে তুর্কমেনিস্তান এবং থাইল্যান্ড। খেলাটি অনুষ্ঠিত হবে তুর্কমেনিস্তানের আশখাবাদের আশখাবাদ স্টেডিয়ামে। রাত নয়টায় গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান এবং মায়ানমার। খেলাটি অনুষ্ঠিত হবে পাকিস্তানের ইসলামাবাদের জিন্না Sports স্টেডিয়ামে।
দশ জুন মঙ্গলবার বাংলাদেশ সময় রাত এগারোটায় গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে আফগানিস্তান এবং সিরিয়ায়। খেলাটি অনুষ্ঠিত হবে নিরপেক্ষ ভেন্যু সৌদি আরবের হেফুফুতে। রাত এগারোটা ত্রিশ মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ইয়েমেন এবং লেবানন। খেলাটি অনুষ্ঠিত হবে নিরপেক্ষ ভেন্যু কুয়েতের সুলাইবিখাতে। এর মাধ্যমেই তৃতীয় রাউন্ডের ম্যাচ ডে দুয়ের খেলা শেষ হবে। কমেন্টসে জানান কোন ছয়টি দল এশিয়া কাপের চূড়ান্ত পর্বে খেলার সুযোগ পাবে। এশিয়া কাপের পরবর্তী রাউন্ড অনুষ্ঠিত হবে নয় অক্টোবর দু হাজার পঁচিশ। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।